শ্রাবণী চৌধুরী দিদিভাই বলছে হাই। শর্মিষ্ঠা দাস হ্যালো দিদিভাই। রাব্বিল বলছে আমি আছি। শর্মিষ্ঠা দিদি বলছে ভালোবাসা অবিরাম, আমি প্রথম। শ্রাবণী চৌধুরী দিদিভাই। শর্মিষ্ঠা দাস বলছে কেমন আছেন? ভালো আছি। প্রত্যেককে বলছি ঝটপট ঝটপট তোমরা প্রথমে তোমরা প্রথমে তোমাদের টাইম লাইনে শেয়ার করো, তারপরে সেখান থেকে তোমরা গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে? অনেক সুন্দর, কে বলছে? কৌশার হোসেন বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ শর্মিষ্ঠা দাস বলছে টগর ফুলের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম অবিরাম ভালোবাসা। প্রিয়াঙ্কা পাঞ্জা দিদিভাই বলছে হাই। রাব্বিল বলছে কেমন আছো? ভালো আছি। কেমন আছো আপু? কাউসার হোসেন ভাই শেয়ার করে আসো। কাউসার হোসেন ভাইকে বলছি একটু শেয়ার করে আসো। লাভলি লাইভ প্রিয়াঙ্কা দিদিভাই বলছে কেমন আছো? ভালো আছি, ভালো আছি। সবাইকে বলছি তোমরা প্রথমে তোমাদের প্রোফাইলে শেয়ার করবে, তারপরে সেখান থেকে গ্রুপে শেয়ার করবে, তারপরে সেখান থেকে গ্রুপে শেয়ার করবে। শেয়ার করে চলে আসলাম তোমার লাইভে দিদি, একদম খুব সুন্দর বলছে। রাব্বিল বলছে খুব সুন্দর ওয়াচিং, ওয়াচিং বলছি কেন? এম এন মিল্টন বলছে সুন্দর। শর্মিষ্ঠা বলছে বকুল ফুলের ভালো শুভেচ্ছা দিদি, আমাকে দেখতে পাচ্ছ? প্রিয়াঙ্কা হ্যাঁ দেখতে পেরেছি। বানু আলী বলছে হাই দিদি। যারা নবী হুসেন বলছে কেমন আছেন? ভালো আছি। M S T Nasima Akter Bithi বলছে দিদিভাই যুক্ত হয়ে গেলাম, একদম শেয়ার ডান। ডিনার করেছো? হ্যাঁ ডিনার করেছি। ডিনার হলো দিদিভাই? হ্যাঁ হয়ে গিয়েছে। প্রত্যেককে বলছি তোমরা প্রথমে প্রোফাইলে শেয়ার করো, প্রোফাইল থেকে বৃষ্টি গ্রুপে শেয়ার করবে। সপ্তর্ষি দাদাভাই শেয়ার করো। পূজা মন্ডল বলছে দিদিভাই লাইভে যুক্ত হলাম, প্রত্যেককে বলছি শেয়ার করো, প্রথমে প্রোফাইলে শেয়ার করবে। দিদি আমি দুই দিন কমেন্ট শেয়ার ব্লক ছিল, আমি তারপর তোমার লাইভে এসেছি। আচ্ছা ব্লগ ছিল। ডিএন মাহি মনিকা বলছে, খুকুমুনি বলছে দিদি ভাই বলো আমি প্রথম কমেন্ট করেছি। রাব্বিল মল্লিক। মান্টি টুম্পা বলছে হাই হাই। সপ্তর্ষি দিদিভাই সপ্তর্ষি দাদাভাই বলছে খুব সুন্দর লাইভ, সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। এখন তো প্রত্যেকে শেয়ার করবে, যতজন আছো প্রত্যেককে বলছি টাইম লাইনে শেয়ার করবে, টাইম লাইন থেকে বৃষ্টি গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে? টাইম লাইন যারা নতুন এসেছো নিউ নিউ লেখে মেনশন করবে, একটু নিউ নিউ লেখো, নিউ নিউ লেখো, একটা নিউ নিউ লিখবে। যারা নতুন এসেছো একটু নিউ নিউ লিখবে, ঠিক আছে? প্রত্যেক নতুন বন্ধুরা পিন পাবে, কেউ খালি হাতে যাবে না। প্রত্যেক নতুন বন্ধুরা পিন পাবে, কেউ খালি হাতে যাবে না।
মন্ত্রী টুম্পা দেখতে পেরেছি। জাইন বলছে চমৎকার ভাই। মনীষা বর্মন বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং। যারা এখনো শেয়ার করোনি তাদেরকে বলছি প্রথমে প্রোফাইলে শেয়ার করো, প্রোফাইল থেকে তারপরে বৃষ্টি করে গ্রুপে শেয়ার করবে। হুম, ওয়াচিং তোলো না, ওয়াচিং তুললে আজকে কিন্তু ফুলের ভালোবাসার খেলা হবে, ঠিক আছে? ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, শুধু ওয়াচিং তোলো, ভালোবাসা দেবো, নতুন পুরনো প্রত্যেককে ভালোবাসা দেবো। এমডি রাজীব আলী বলছে ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, শেয়ার ডান করে দিলাম দিদি। উষা পারামিক বলছে পাপিয়া ফ্যামিলি উইথ ব্লগস বলছে হাই দিদি, hello very good. Banu Ali বলছে ভেরি গুড। প্রত্যেক নতুন বন্ধুরা পিন পাবে, ভালোবাসা পাবে। পিনে রাখা বন্ধুকে প্রত্যেককে রিয়াকশন করে বন্ধু করতে হবে। প্রত্যেককে বলছি ওয়াচিং তোলো, সেভেন্টি আপ ওয়াচিং করো, সেভেন্টি আপ ওয়াচিং, ওয়াচিং যত করো ততটা করবে, ষাটের উপরে ওয়াচিং করবে। Old is gold. Priyanka Banik বলছে এসে গেলাম দিদিভাই, একদম। প্রত্যেককে বলছি প্রোফাইলে শেয়ার করবে। দুষ্টু পাখি চলে আসলাম দিদিভাই। বানু আলী বলছে ভেরি গুড দিদি, শুভরাত্রি বন্ধুরা। নতুন পুরনো প্রত্যেকে পিন পাবে, কেউ খালি হাতে যাবে না, প্রত্যেকে পিন ভালোবাসা পাবে, পিন ভালোবাসা নিয়ে যাবে। খালি ধৈর্য ধরে যারা থাকবে তারা প্রত্যেকে ভালোবাসা পাবে। তোমার লাইভের জন্য অপেক্ষা করে বসেছিলাম রত্না দিদিভাই। আচ্ছা পাপিয়া ফ্যামিলি উইথ ব্লগ বলছে পাশে থেকো, একদম থাকবো, একদম, শুধু পাশে শেয়ারটা যার আছে তার পাশে একদম আছি। কোয়েল ঘোষ বলছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে দিদিভাই, happy independence day. Dipak Mondal D M বলছে আমি নতুন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। দীপক মন্ডল ডিএম, তুমি কি আমাকে ফলো করেছো? ফলো অপশনও নাই, শেয়ার অপশনও নাই, বলছি শেয়ার করে আসো, বলছি শেয়ার করে আসো, একদম বসিয়ে দেবো। নতুনদেরকে বলছি শেয়ার করে আসো, প্রত্যেকে পিন পাবে, নতুন বন্ধুরা প্রত্যেকে পিন পাবে, খালি নিউ নিউ লেখে কমেন্ট করবে, ঠিক আছে? শেয়ার ডান করে দিলাম দিদিভাই, কিউট তন্দ্রা একদম। সপ্তর্ষি বলছে আছি দিদিভাই, ভালোবাসা অবিরাম। মৌসুমী দাস, মৌসুমী দাস বলছে very nice. Papiya family with blog বলছে ট্যাপ ট্যাপ করো, একদম ট্যাপ ট্যাপ। প্রথমে সবাইকে বলবো Mousumi Das very nice, tap tap. দিদিভাই আচ্ছা দাদাভাই কি আছে? কেন দাদাভাইকে দিয়ে কি কাম বলো? আছে তো, আছে কি কাম বলো? রাজকুমার খাতুয়া বলছে দিদিভাই কেমন আছো? ভালো আছি। রত্না, রত্না বলছে দেখা যাচ্ছে দিদিভাই একদম। এম এইচ এন ডোলা বলছে চলে আসলাম দিদি। ঝটপট ঝটপট প্রত্যেককে বলছি তোমরা প্রোফাইলে শেয়ার করবে, প্রোফাইল থেকে বৃষ্টি গ্রুপে শেয়ার করবে। প্রত্যেক নতুন বন্ধুদেরকে ভালোবাসা দেবো, প্রত্যেক নতুন বন্ধুদের জন্য আজকে ভালোবাসা আছে। আজকে আমি প্রত্যেক নতুন বন্ধুদের খালি হাতে পাঠাবো না, একদম ভালোবাসা আছে। প্রত্যেক নতুন বন্ধুরা কেউ যাবে না, শুধু নিউ নিউ লেখে একটা কমেন্ট করো, সেখানে প্রত্যেক নতুন বন্ধুরা ঢুকবে, ঠিক আছে? নিউ নিউ লেখে পান সুপারির শুভেচ্ছা কেন দাও দিদিভাই? প্রথমে যখন আসে তখন একটু রাগ রাগ লাগে, দিদিভাই যখন প্রথমে আসে তখন একটু রাগ রাগ লাগে, তাই নাকি? রাগ রাগ লাগে। প্রত্যেককে বলছি ওয়াচিং সেভেন্টি আপ করো, ভালোবাসা দেবো, উড়াধুরা ভালোবাসা দেবো, কিন্তু দশটা করে ফুলের ভালোবাসা দেবো। সেভেন্টি আপ ওয়াচিং করো, প্রত্যেক নতুন বন্ধুরা ভালোবাসা নিয়ে যাবে। প্রত্যেক নতুন বন্ধুদের বলছি অর্পিতা চক্রবর্তী দিদিভাই happy independence day, happy independence day. দিদিভাই আমি নতুন কিউট তন্দা, একটা নিউ নিউ লেখো, পুরোনোদেরকে বলছি একটা নিউ নিউ লেখো তো কেউ, একটা নিউ নিউ লেখো, সেখানে প্রত্যেক নতুন বন্ধুরা ঢুকবে। শাবনা শাবনা মোস্তারি দিদিভাই বলছে চলে এলাম। উজ্জ্বল দাস বলছে কেমন আছো, ভালো আছি। কোয়েল ঘোষ বলছে আমি নতুন, একদম দিয়ে দেবো, একদম দিয়ে দেবো, নতুন বন্ধুরা প্রত্যেকে পাবে। দিদিভাই আপনার জন্য রইল স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক প্রীতি, আচ্ছা আন্তরিক শুভেচ্ছা সব সবাইকে। কি বলছে গো, দই বড়া, দই বড়া শুভেচ্ছা, সুন্দর লাইভ অনুষ্ঠান। পিন্টু মাহাতো বলছে সুন্দর লাইভ অনুষ্ঠান। চলো ফুড অ্যান্ড হেলথ টিপস বলছে দিদি চলে এলাম একদম। আমি নতুন নতুন বন্ধুদের বলছি যারা শেয়ার করে দিয়েছো তারা কেউ যাবে না, যাদের পাশে শেয়ার আছে কেউ যাবে না। ওয়াচিংটা তোলো, প্রত্যেককে দেবো, ওয়াচিং তোলো প্রত্যেককে দেবো, ওয়াচিংটা তোলো প্রত্যেককে দেবো, ওয়াচিং তোলো। বৃষ্টি করে গ্রুপ শেয়ার যারা করেছো বা আমাকে বলবে, বৃষ্টি করে প্রোফাইল থেকে বৃষ্টি গ্রুপে যারা শেয়ার করেছো তারা আমাকে বলো তো, প্রোফাইল থেকে যারা বৃষ্টি করে গ্রুপে শেয়ার করেছো আমাকে বলো। দিদিভাই আমার নাম তো পড়ো, এম এইচ এন ডোলা, তোমার নামটা পড়লাম, তোমার নামে কি পড়তে থাকবো বলো? আমি কি ফুলের ভালোবাসা পাবো না দুষ্টু পাখি? একদম পাবে, তোমরা খালি ওয়াচিং তোলো, ওয়াচিং ধরে রাখো, শেষ পর্যন্ত প্রত্যেককে দেবো যদি ওয়াচিংটা ধরে রাখো। আচ্ছা নবনীতা দিদিভাই কি বলছে, শুভরাত্রি শুভেচ্ছা। হ্যাঁ শুভরাত্রি শুভেচ্ছা প্রত্যেককে। ওয়াচিংটা সেভেন্টি আপ হবে, ওয়াচিং সেভেন্টি আপ হবে, প্রত্যেককে দশটি ফুলের ভালোবাসা দেবো। ওয়াচিং চল্লিশ হয়ে গিয়েছে, সেভেন্টি করো, প্রত্যেককে পিন দেবো ভালোবাসা। নতুন বন্ধুদের বলছি প্রত্যেককে আজকে ভালোবাসা দেবো। নতুন বন্ধু অনেকেই খালি হাতে গিয়েছে, যারা আমার কাছে ভালোবাসা পায়নি প্রত্যেকে পাবে, প্রত্যেকে দশটা করে ফুলের ভালোবাসা পাবে। মন্টিসা ইসলাম পিঙ্কি বলছে অনেক অনেক, আচ্ছা মন্টিসা ইসলাম পিঙ্কি তোমার পাশে হাতও নেই, শেয়ার অপশন নাই বোন, শেয়ার করে আসো, শেয়ার করে আসো, শেয়ার করে আসো। বকুল ফুলের শুভেচ্ছা দিদি আমাকে দেখা যায়। মন্টিসা ইসলাম পিঙ্কি বোন দেখা তো যায়, কিন্তু হাত পা কিছু নেই, হাত পা কিছু নেই। এক মন্টি টুম্পা বলছে ওল্ড is gold, তুমি যদি শেয়ার করে আসো বসিয়ে দেবো, শেয়ার না থাকলে আমি বসাতে পারবো না। নতুন বন্ধুদের পাশে যাদের বৃষ্টি করে শেয়ার আছে প্রোফাইলে গিয়ে দেখবো, যাদের বৃষ্টি করে শেয়ার আছে প্রত্যেককে দশটা করে ফুলের ভালোবাসা দেবো। খালি ওয়াচিং সেভেন্টি আপ করে রাখবে, ওয়াচিং সেভেন্টি আপ। নতুনদের একটা কেউ নতুন নিউ নিউ লেখে কমেন্ট করো, প্রত্যেককে বলছি দেখো আমার নিচে সুচিত্রা দাস লেখা আছে যে ওখানে পিন কমেন্টে তোমরা কেউ রিয়াকশন করছো না, তোমাদেরকে রিয়াকশন করতে হাতে ব্যথা হয়। যারা রিয়াকশন করবে না, বন্ধু করবে না, একদম ভালোবাসা দেবো না। যারা রিয়াকশন করবে না, বন্ধু করবে না, তাদের ভালোবাসা নেই। যারা বন্ধু করবে তাদের ভালোবাসা আছে। ওয়াচিং চলো, ওয়াচিং তোলো, সেভেন্টি আপ ওয়াচিং করো, প্রত্যেককে ভালোবাসা দেবো। সেভেন্টি আপ করো, সেভেন্টি আপ করো প্রত্যেককে, যারা বন্ধুত্বের হাত বাড়াবে, যারা রিয়াকশন করে বন্ধু করবে। আচ্ছা রোমান্টিক মুড, তোমার শেয়ার নেই, তুমি শেয়ার করে আসো। মন্টিসা ইসলাম পিঙ্কি তোমারও শেয়ার নেই, শেয়ার করে আসো, শেয়ার করে আসো। Happy independence day Ananta, happy independence day Ujjwal Das বলছে হাই হ্যালো। সারথী দিদিভাই বলছে দিদি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। প্রত্যেক নতুন বন্ধুরা বলছি কেউ যাবে না, প্রত্যেকে থাকবে, কেউ যাবে না, প্রত্যেককে ধরে নেবো। ওয়াচিং তোলো, শুধু ওয়াচিং তোলো। অনেক অনেক শুভকামনা রইলো রাজকুমার অপরাজিতা ফুলের ভালোবাসা। নবনীতা দিদা দিদা বলতেছি দেখো।
এঙ্গেজমেন্ট লিস্টে আমার রবিবারে চেঞ্জ হয়, রবিবারে দেবো, কালকে কয়েকজনের দেবো, রবিবারে কিন্তু চেঞ্জ হয়, রবিবারে দেবো। প্রত্যেককে বলছি fifty four forty forty five থেকে আবার ওয়াচিং থার্টি নাইন কে করলে, থার্টি নাইন কে করলে। প্রত্যেককে নতুন বন্ধুদেরকে বলছি তোমরা একটু কমেন্টটা শো করাবে। প্রিয়াঙ্কা বণিক বলছে চম্পা ফুলের ভালোবাসা রইলো দিদিভাই। ফর্টি ফাইভ ওয়াচিং ছিল, ওয়াচিং আবার কে কমলে? এই যে দেখো রমা শান্তু একটা নিউ নিউ লিখেছে, রমা শান্তু একটা নিউ নিউ লিখেছে। নতুন বন্ধুরা এখানে ঢুকবে, যারা নতুন এসেছো তোমরা কিন্তু ভিড়ের মাঝে হারিয়ে যাও, তার তোমাদের এঙ্গেজমেন্ট নাই, তোমাদের কমেন্ট গুলো ফিল্টার হয়, তারা এইখানে ঢুকবে, তারা এইখানে ঢোকো, তোমাদেরকে ধরে নেবো, তোমরা এইখানে ঢুকবে, ঠিক আছে? নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবো। নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে, নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে ওখানে ঢুকবে, ঠিক আছে? ওয়াচিংটা তোলো, ওয়াচিং আবার কে কমালে, ওয়াচিং আবার কে কমালে? দেখো নিউ নিউ লিখছে একটা, রোমা শান্তু নিউ নিউ লিখেছে, ওখানে ঢুকবে। রোমা শান্তু নিউ নিউ লিখেছে। প্রত্যেককে বলছি যারা যারা টোয়েন্টি গ্রুপ শেয়ার করেছে একটু বলবে। নতুন বন্ধুদের বলছি নিউ নিউ লেখা আছে এখানে ঢোকো, ঠিক আছে? নিউ নিউ লেখা আছে, দেখো নিউ নিউ লেখা আছে। এমএসটি মন্টেসা পিঙ্কি দিদি আছি, অনেকদিন পর দেখলাম তোমাকে, অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর। পিউ বিশ্বাস বলছে দিদিভাই আমাকে একটু ভালোবাসা দেবে। আসার সাথে সাথে তোমরা শুধু ভালোবাসা ভালোবাসা কেন করো? ওয়াচিংটা তোলার চেষ্টা করো না যে ওয়াচিংটা তুললে আমরা বেশি করে বন্ধু পাবো, ভালোবাসাটা তো এমনি পেয়ে যাবে, ওয়াচিং উঠলে এমনি ভালোবাসা পেয়ে যাবে, বলতে লাগবে না। এআই আমিন মুন্সি বলছে চলে আসলাম একদম, ওয়াচিং তোলো। পূজা ডেলি টাইলস, চলো নতুনকে দিয়ে শুরু করছি, ওয়াচিং তুলবে, নতুনকে দিয়ে শুরু করছি। প্রত্যেককে বলছি প্রথমে তোমরা প্রথমে তোমরা হচ্ছে প্রোফাইলে শেয়ার করো, প্রোফাইল থেকে forty five forty five watching থেকে আবার থার্টি ফাইভ কে করলে। ওয়াচিংটা তোলো তো একটু, ওয়াচিংটা তোলো, ওয়াচিং তোলো তারপরে দিচ্ছি, ওয়াচিং তোলো তারপরে দিচ্ছি, ওয়াচিং তোলো। খুব খুব ভালোবাসা রইলো।